হ্যালো, গুড আফটারনুন সবাইকে। আশা করি সবাই খুব ভালো আছেন এবং অনেক সুস্থ আছেন। আজকে আমি আমার একটা ফেভারিট রেসিপি, যেটা নিম বেগুন ভাজা, তার রেসিপিটা শেয়ার করব। তো এর জন্য আমি প্রথমে দুটো আটি এরকম নিম পাতা নিয়ে নিয়েছি আর একটা ছোট বেগুনকে এরকমভাবে টুকরো টুকরো করে খুব ভালো মতো করে ধুয়ে নিয়েছি। এরপরে আমি 4 টেবিল স্পুন সর্ষের তেল নিয়ে ওর মধ্যে একটু বাদাম এরকমভাবে ভেজে নিলাম, মোটামুটি 20 গ্রাম মতো বাদাম আছে এখানে। আর দিয়ে দিলাম এখানে একটা শুকনো লঙ্কা। এরপরে নিম পাতা এবং বেগুনের যে টুকরোটা সেটা এরকমভাবে তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এরকমভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম খুব অল্প হলুদ, 1 টিস্পুন মতো, আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এরপরে আবারও একই রকমভাবে মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। দেখুন, যখন পাতাগুলো একটু কুড়মুড়ে হয়ে আসবে এবং বেগুনটাও সেদ্ধ হয়ে যাবে, তখন আমি দিয়ে দিলাম অল্প চিনি এবং দিয়ে দিলাম চার মগজ। এই চার মগজটা দিলে মুখে একটা খুব সুন্দর ক্রাঞ্চি ভাব আসবে এবং খেতেও ভালো লাগবে। তো গরম গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে। আর এই নিম পাতার যে ডান্ডিগুলো রয়েছে, কাণ্ডগুলো, সেগুলোকে আপনারা ধুনোর সঙ্গে জ্বালাতে পারেন সন্ধেবেলা, তাহলে মশা থাকবে না। তো আমার ভিডিওটা কেমন লাগলো জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নমস্কার।